এই কদু আমার পাঞ্জাবিটা আনতো, এই যদু আমার জুতা জোড়া নিয়ে আয়তো, এই লদু আমার চাদরটা আনতো, বাবা মধু আমার চশমাটা আনো তো।
আব্বা তোমার চশমা নিয়ে আইছি। আব্বা আমি পড়া দেই।
সোনার ছাওয়াল আমার, ছাওয়াল আমার একখানি, আর ওই তিনটি হারামির জন্মা। কখন কইছি এখনো আসার নামে কোনো খোঁজ নাই।
আব্বা এলা তোমার পাঞ্জাবি।
শালার বুইরে খালি কাম কাম কয়, বুইডার লেগে একটু শান্তি মতো ঘুমও পারা যায় না, শালা মরেও না।
এলো তোমার চাদর।
সব আব্বা এলো তোমার জুতা। পিঠে শালের জন্য শান্তি ঘুমও পারা।
এই জুতা আনতে এত সময় লাগে?
আব্বা এই নাও।
আশাফকা, ও আশাফকা।
দেখ দেখ দেখ, চামচের বাচ্চা চামচে চলে যাচ্ছে, ওরই অভাব ছিল এতক্ষণ, শালা আইছে।
আশাফকা, উত্তর পাড়ায় সালিশ আছে, চলেন আপনার যাওয়া লাগবে।
হ্যাঁ কদ্দুস, সেই জন্যই রেডি হচ্ছিলাম, চলো যাই।
ভাই বেশি শীত পড়তেছে রে ভাই, এই শীতে একা একা ঘুম পাড়া যায়।
ও ভাই ঠিকই কইছিস, এই শীতে একা একা লেপ গরমই হয় না।
আর কইস না, দুনিয়ার তামান মানুষের বিয়ে দিচ্ছে, আর আমাদের শালির বিটি শালি বাপ আমারে চোহেই দেখে না। এদিকে আমারে বাল পায়ে তাল গাছে উঠে যাচ্ছে, আমাদের বিয়ে দেওয়ার নামে কোনো খবরই নাই।
হ ভাই, বিটি শালি বা বিয়ে করার সময় আগে আগে বিয়ে করতে, আর আমাদের বিয়ে দেওয়ার সময় যত তাল বাহানা করে।
হ ভাই, হ ভাই, শালা মরেও না, শালা মরলি তো আমরা বিয়ে করতে পারি।
বিটি শালি না মরা বলতো আমারে কপালে বিয়ে নাই।
হ ভাই।
রে তোরা আব্বার মারার প্ল্যান করতেছিস? আমি এখনই যা আব্বার কাজ করছি, আব্বা তোর গা দাহা দি বাচ্চা বাইর করে দিবিনি। আমি এখনই যা করছি, আমি আব্বার কত ভালোবাসি, আর তোরা সেই আব্বার মারার প্ল্যান করতেছিস। আমি এখনই যা আব্বার কাছে করছি।
তাড়াতাড়ি ওরে ধরে নিয়ে আয়, আব্বা এমনি আমাকে দেখতে পারে না, আর যদি যাও এসব কয় তাহলে আমাদের যে কি হবে নি আমি নিজেও জানি না। তাড়াতাড়ি ওরে ধরে নিয়ে আয়।
এ যদু তাড়াতাড়ি চল, ধরা লাগবে, তাড়াতাড়ি চল।
চল চল।
তুই আমার ছোট ভাই ল।
তোরা আমার কিসের ভাই? তোরা আমার আব্বার মারার প্ল্যান করতেছিস, তোরা আমার ভাই মাইল যা।
না ভাই।
আরে আমার কথাটা তো শোন।
কি কবি ক?
শোন, এই যে বড় রাত, তোর একা একা শুতে শীত লাগে না?
হ ভাই, সেই শীত লাগে আমার।
তাহলে তুই বড় ভাইয়ের কথা শোন, বড় ভাইয়ের কাছে এমন একটা বুদ্ধি আছে, তুই শুনলি পরে কোনোদিনও শীত লাগবে না।
সত্যি? তাহলে ক।
তুই শুনবি নি তো?
হ ক।
এর একটাই সমাধান, বিয়ে করা লাগবে।
হ, তোমরা আব্বার কাছে আমার চোদনখানি প্ল্যান করতে চাও, আমি বুঝি না, তুই কগা।
হ ভাই, ও তো ঠিকই কইছে, তুমি বড় তুমি কওগা।
হ হ হ।
কিরে, ওরা আব্বা না? আব্বার সাথে এই চামচেও আছে। এই শালার বেটা সব সময় সাথে সাথেই থাকে। তাও যাই, আব্বার মুডটা আজকে ভালো ভালোই মনে হচ্ছে। যাই আজ বিয়ের কথাটা কয়াই ফেলা দিকে, মেলা দিন ধরে কব কব কই না। আব্বা আসসালামু আলাইকুম।
কিরে কদু, তোর আজকে খুশি খুশি মনে হচ্ছে, কিছু কবি নাকি?
আব্বা আমি কিছু কবের চাই।
আচ্ছা ক।
এই চামচা তুই ওইদিকে যা।
হেই, ও চামচা মানে? ও কদ্দুস।
কুদ্দুস ভাই আপনি একটু ওইদিকে যান, আব্বার সাথে আমার একটু পার্সোনাল কথা আছে।
এ কদ্দুস ওই দিক যা তো, ও বলে কি কবি, কি কবি ক।
আব্বা সিদ্দিকের চাল বিয়ে করে নিয়ে আইছে, ওনাকে আমার থেকে 3 বছরের ছোট।
সিদ্দিকের সাল ছোট হয়েছে তাই কি হয়েছে রে?
আব্বা ও ছোট বিয়ে করছে, আমার বিয়ে দিবে ল।
শালার বেটা কামের নামে খোঁজ নাই, বি সুদা বি তোমার পিঠে ব্যথা।
শালা।
কদ্দুস লাঠি আনতো।
না না আমি কবির পারবো না, আব্বা এমনি আমার দেখতে পারে না। যদু তুই কগা।
না ভাই, আমি কই পারবো না, আব্বার দিয়ে আমার খুব ভয় করে।
ভাই মধু, আব্বা তোর খুব ভালোবাসে, তুই কগা।
হ্যাঁ আমি কই গে, আমি কলি আব্বা আমার বিয়ে দিয়ে দিবিনি, শাওন আর আমার শীত লাগবেন না। কিন্তু ভাই কেবি করি কব, এটা বুদ্ধি দে।
হ্যাঁ শোন আমি করছি।
20 মিনিট পরে।
মধু, আব্বা মনে হয় এই চামচের বাড়ি আছে, তুই জাগা ওই চামচের বাড়ি দেখ আব্বা আছে না।
আর কদু ভাই যা যা কইছে তাই তাই করবি, তাই দেখছেন আব্বার রাতে যাবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ তুই যা, আমরা এনে দাঁড়া থাই।
আমি যা এখনই করছি।
হ্যাঁ যা, আমরা এনেই আছি।
কদ্দুস আমার সাওয়াল তিনটি যা হইছে, এমন জারি জারি মাঝে মাঝে এর জন্য আমি মুখই দেখাইতে পারি না।
হ্যাঁ ঠিকই কইছেন, আপনার ছাগলগুলি একবারেই খারাপ।
আব্বা, ও আব্বা,
ও সোনার বেটা আইছে, কনে গেছিলা তুমি?
ও ওইদিক আব্বা।
কিছু কইবা নাকি?
হ্যাঁ আমি একটা কথা কব।
কও।
আব্বা তুমি জানো তোমার শার্ট এখন আমার গায়ে লাগে।
তোর সোনার বেটা বড় হয়ে গেছে কত,
আব্বা তুমি জানো আমি যদি এখন দাঁড়া মতি আমার মত মেলা দূর যায়,
মেলা দূর তোর মুখ যায়, তাই কি হয়েছে বাপ?
এখন তাহলে আমার বিয়ে দাও।
কত আর একদিন বিয়ের কথা কইছিল, যে মার দিছি, তোর এই বুদ্ধি কিরা দিছে বাপ? কত দেহি আমার।
আব্বা কদু যদু আর লদু কইলেও বিয়ে করলে বলে শীত লাগে না, এই জন্যই তো আমি তোমার কাছে করছি। আব্বা আমার অনেক শীত লাগে।
আমার ভালো সালদের মাথা খাওয়া ফেলাইছে শুয়ে বাচ্চারা কনে রে,
আব্বা ওরাও যাই গেটের ওই না খাড়া লইছে, ওই গেটের অনে।
কনে খাওয়া লইছে?
কি বলো, আব্বার কাছে সব কয়া দিছে, আব্বা দেখার আগে তাড়াতাড়ি পলাই চল।
আব্বা আব্বা ওরা পলাচ্ছে, ওরা পলাচ্ছে।
এ তোরা বলাচ্ছিস রে, কত লাঠি আনতো তোর একদিন আর আমার যায় কয়দিন লাগে।